শিক্ষা বাংলা টিভির নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, কোটা আন্দোলনকে ঘিরে বাংলাদেশের যে চলমান পরিস্থিতি, সেই পরিস্থিতিতে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়। এরপর সকলের মনে সংশয়, কবে খুলছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো? প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয় এবং উচ্চশিক্ষার যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো কবে খুলছে বা আগামীকাল রবিবার খুলছে কিনা শিক্ষা প্রতিষ্ঠানগুলো, এই নিয়ে প্রশ্নগুলো দূর করার জন্য আমাদের আজকের এই ভিডিওটি। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন শিক্ষা বাংলা টিভির আজকের এই ভিডিওটি। শুরুতেই প্রাথমিক বিদ্যালয়ের খোলার সংবাদ। চলতি সপ্তাহে প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়া হতে পারে, তবে আগামী রবিবার আঠাশ জুলাই এই নিয়ে বৈঠকে বসবেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা। তারপরেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। এই তথ্য জানিয়েছেন সাতাশ জুলাই শনিবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব জনাব ফরিদ আহমেদ। তিনি আরও বলেন, বৈঠকের সিদ্ধান্ত নেওয়ার পর যদি পরিস্থিতি স্বাভাবিক মনে হয় তাহলে এই সপ্তাহেই খুলে যেতে পারে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, বিশেষ করে প্রাথমিক শিক্ষা যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলোর কথা তিনি বলেছেন। মাধ্যমিক বিদ্যালয় প্রসঙ্গ, মাধ্যমিক বিদ্যালয় কবে নাগাদ খোলা যেতে পারে এই প্রশ্নের জবাবে শিক্ষামন্ত্রী জানান যে পরিস্থিতি স্বাভাবিক হলেই শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। তবে এখনও পর্যন্ত যে উপলব্ধি তাতে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিবেশ এখনও তৈরি হয়নি। তাই জননিরাপত্তার স্বার্থে এবং কোমলমূর্তি শিক্ষার্থীদের নিরাপত্তার স্বার্থে শিক্ষা প্রতিষ্ঠানগুলো এই মুহূর্তে খুলে দেওয়া হচ্ছে না। তবে কবে নাগাদ শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে এই নিয়ে বেশ বৈঠক বা আলোচনা চলছে এবং আলোচনায় যদি শিক্ষা প্রতিষ্ঠান খোলার উপযোগী পরিবেশ তৈরি হয় তখনই শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হবে। তার মানে এটুকু মোটামুটি শিওর যে আগামীকাল রবিবার শিক্ষা প্রতিষ্ঠান, মাধ্যমিক যে শিক্ষা প্রতিষ্ঠান সেগুলো কিন্তু খুলছে না। এদিকে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক, উচ্চ শিক্ষা, মাধ্যমিক পর্যায়ের সকল প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি প্রতিষ্ঠান এবং পলিটেকনিক্যাল ইনস্টিটিউটগুলোর শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধের ঘোষণা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিদ্যালয় ও কলেজগামী শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলো বন্ধ ঘোষণা করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সব কলেজ ও প্রতিষ্ঠান বন্ধ থাকবে। তবে চলমান এইচএসসি পরীক্ষা পয়লা আগস্টের পর কবে নাগাদ শুরু হবে এই বিষয়ে নতুন একটি রুটিন প্রকাশ করা হবে। তো এই ছিল শিক্ষার সর্বশেষ সংবাদ। অবশ্যই পরবর্তী সংবাদের জন্য শিক্ষা বাংলা টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।